বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রথমে শুরুটাই তো আমি আমার গোপালকে দিয়ে করাই। আসুন আপনারা আমার গোপালকে দর্শন করুন।
হ্যালো বন্ধুরা, আমার গোপালকে মুখ টুক দিয়ে বসিয়েছি দোলনায়, দর্শন করুন। গোপালকে ভোগও দেওয়া হয়ে গেছে, গোপালের ভোগ দর্শন করুন। এই যে আমার গোপাল বসে রয়েছে। আজ আবারও আপনাদের একটি খুব সুন্দর মন্দির দর্শন করাবো, তো চলুন যাই।
বন্ধুরা, আমি চলে এসেছি গেট রোড শ্মশান কালীবাড়ি মন্দিরে। আপনাদেরকে রাধা গোবিন্দ, মা কালী, বজরংবলী এনাদেরকে দর্শন করাবো। তার সাথে একটি খুব সুন্দর শিবলিঙ্গ আছে, সেটারও দর্শন করাবো। তা চলুন যাই মন্দিরে। তার আগে সামনেটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই মন্দিরের।
এটা খুবই সুন্দর চারপাশটা আগে দেখাবো, তারপরে আপনাদেরকে ভেতরে নিয়ে যাব। খুবই সুন্দর মন্দিরটা, গেট রোড শ্মশানকালী বাড়ি, এটা রাস্তার ওপরেই মন্দিরটা। খুবই সুন্দর, আসবেন আপনারা, আশা করি ভালো লাগবে। চলুন ভেতরে যাই, দর্শন করাবো আপনাদের। এটা রাস্তার ওপরেই। আগে রাধা গোবিন্দের দর্শন করাবো আপনাদের। রাধা গোবিন্দের দর্শন করুন আপনারা। পাশে বজরংবলী আছে, বজরংবলীটাকেও আপনাদের দর্শন করাবো। উপরে খুব সুন্দর একটি রামলালা, মা সীতা, লক্ষ্মণের ছবি আছে, দেখুন। চলুন এবার মা কালী আর শিবলিঙ্গ দর্শন করুন আপনারা মায়ের। পাশে মা শীতলা আছে।
এটা গেট রোড শ্মশান কালীবাড়ি মন্দির, রাস্তার ওপরেই। আপনারা অনেকেই চেনেন এই জায়গাটা। মন্দিরের কাজটাও খুব সুন্দর, দেখুন। অনেকটা দক্ষিণেশ্বরের ভবতারিণী সিংহাসনের কাজটা তুলে ধরেছে এখানে।
শিবলিঙ্গটাকে
শিবলিঙ্গটাকে আপনাদের দর্শন করাবো। এটা শিবলিঙ্গ, দর্শন করুন আপনারা। পাশে নন্দীজিও আছে। আরেকবার আপনাদের দর্শন করাবো মায়ের। দর্শন করুন। এখানেই আমার ভিডিওটা আমি সমাপ্ত করলাম।